জুতার কারখানা করে সফলতার মুখ দেখেছেন উদ্যোক্তা সুলেমান হোসেন ও রেগুনা বেগম দম্পতি। ছেলেমেয়েদের মন কাড়ানো সব ধরনের জুতা, sandal, bag, money bag, wallet ও উন্নত মানের চামড়াজাত পণ্য তৈরি করা হচ্ছে। কারখানায় কর্মব্যস্ততা দেখে বোঝার উপায় নেই যে এটি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের জুতার কারখানা। প্রতিদিন শত শত জোড়া জুতো তৈরি হচ্ছে এখানে। এই কারখানা শুধু উদ্যোক্তা দম্পতির ভাগ্য বদলায়নি, সৃষ্টি করেছে এলাকার শতাধিক নারী ও পুরুষ শ্রমিকদের কর্মসংস্থান। কর্মের জন্য শত শত মাইল পাড়ি দিয়ে এখন আর তাদের ঢাকায় আসতে হয় না।
এখানে অনেক সুযোগ সুবিধা পাচ্ছি, তাই আর ঢাকায় যাওয়া লাগছে না।
গ্রামের প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ মানুষেরই কাজ নেই। একদিন কাজ আছে তো অন্যদিন নেই। মহিলারা তো 100 ভাগই বেকার। গ্রামের নারী পুরুষের কর্মসংস্থানের কথা মাথায় রেখে আমাদের এই বেস্ট শুজ অ্যান্ড হ্যান্ডিক্রাফটস জুতার ফ্যাক্টরি।
গ্রামের মানুষ যেহেতু অসহায় গরিব, পরিকল্পনা করি আমরা ফ্যাক্টরি করি।
গুণগত মান বেড়ে যাবার কারণে আমাদের জুতার কারখানার ব্যাপক প্রসার হয়েছে। প্রতিদিন 200 জন শ্রমিক এখানে কাজ করেন। মাপ ও মানভেদে দিনে প্রায় 200 জুতা তৈরি হচ্ছে। দিনে প্রায় 1,80,000 টাকার জুতা তৈরি হয়। প্রতি মাসে সকল খরচ বাদেও লক্ষাধিক টাকা আয়ের আশা করেন।
আলহামদুলিল্লাহ, এখন ভালো সাড়া পাচ্ছি আমাদের factory quality quantity।
Best shoes and handicraft নামের জুতার কারখানার মালিক বলেন, আমরা ছোট করে এই ফ্যাক্টরি করেছি। ইতোমধ্যে আমাদের তৈরি পণ্য ব্যাপক সাড়া ফেলেছে কুড়িগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে। সরকারি সহযোগিতা পেলে আরও বহু মানুষের কর্মসংস্থান তৈরি করা সম্ভব।
ছোট পরিসরে ইনশাল্লাহ শুরু করছি, সামনের দিকে আরো ভালো কিছু হবে আশা করি।
কর্মমুখী শিল্প প্রতিষ্ঠান গড়া উদ্যোক্তাদের ব্যবসার প্রসার ঘটাতে বিসিক শিল্প এলাকার প্লটে দেওয়ার পাশাপাশি সর্বাত্মক সহযোগিতার কথা জানান স্থানীয় প্রশাসন।
পোষক প্রতিষ্ঠান, সেই হিসেবে আমরা তাকে প্লট হস্তান্তরের পাশাপাশি আরও কিছু সুবিধা দিব, তাকে আর্থিক সহায়তা দিব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।